পাসপোর্ট করার জন্য পাসপোর্ট অফিসের ছবি, ফিঙ্গারপ্রিন্ট সহ সকল কাগজপত্র জমা দিলে আপনাকে একটা ডেলিভারি স্লিপ দেওয়া হবে, আর বলা হবে আপনার পাসপোর্টটা হয়ে গেলে আপনার ফোনে এস এম এস যাবে, তখন আপনি ডেলিভারি স্লিপটা নিয়ে পাসপোর্টটা নিয়ে যাবেন। কিন্তু পাসপোর্টের এই এস এম এস খুব কম সংখ্যক লোকই পায়। আপনি যে এস এম এস পাবেন এর কিন্তু কোনো গ্যারান্টি নেই, এক প্রকার পাবেন না বললেই চলে। এক্ষেত্রে আপনি কিন্তু চাইলে বাড়ি বসে আপনার মোবাইল দিয়ে অনলাইনে চেক করে দেখতে পারেন আপনার পাসপোর্টটা হয়েছে কিনা বা আপনার পাসপোর্টের পজিশন কোথায়। যদি অনলাইনে পাসপোর্টটা রেডি দেখায়, মানে আপনাকে দেওয়ার জন্য রেডি ফর ইস্যুনেস দেখায়, তাহলে কিন্তু আপনি পাসপোর্টটা নিয়ে আসতে পারবেন। এই ক্ষেত্রে আপনার ফোনে এস এম এস না আসলেও হবে। কিভাবে মোবাইল দিয়ে আপনি অনলাইনে পাসপোর্ট চেক করবেন এটা নিয়ে আজকের এই ভিডিওটা। ভিডিওটা শুরু করার আগে বরাবরের মতোই বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন, আর যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন।
আপনার পাসপোর্ট হয়েছে কিনা এটা দেখার জন্য আপনাকে যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। এখানে যাওয়ার পর টাইপ করবেন পাসপোর্ট চেক, পাসপোর্ট চেক লিখে সার্চ দিবেন, দিলে আপনার সামনে এই পেজটা চলে আসবে। এখানে প্রথমে আছে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন, করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে প্রথমে আছে অনলাইন রেজিস্ট্রেশন আইডি, এখানে আপনাকে কিছুই বসাতে হবে না। নিচে আছে ওয়ার অ্যাপ্লিকেশন আইডি, এখানে আপনাকে অ্যাপ্লিকেশন আইডি বসাতে হবে। আপনাকে যে ডেলিভারি স্লিপটা দেওয়া হয়েছিল এই ডেলিভারি স্লিপের ডান পাশে এবং বাম পাশে উভয় পাশে বড় বড় করে একটা আইডি নাম্বার লেখা আছে, এটাই হলো অ্যাপ্লিকেশন আইডি, এটা এখানে বসাতে হবে। আমি এখানে বসিয়ে দিচ্ছি। অ্যাপ্লিকেশন আইডিটা বসানোর সাথে সাথে নিচে যে অপশানটা আছে এটা কিন্তু অটোতেই পূরণ হয়ে যাবে। এরপর নিচে আছে সিলেক্ট ডেট অফ বার্থ, এখানে আপনাকে জন্ম তারিখটা বসাতে হবে। এরপরে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার সামনে ক্যালেন্ডার চলে আসবে। ক্যালেন্ডারের প্রথমে আছে মাস, পরে আছে সাল, এখান থেকে প্রথমে সালটা সিলেক্ট করবেন। এরপর পাশে আছে মাস, এখান থেকে মাসটা সিলেক্ট করবেন। মাস সিলেক্ট করা হয়ে গেলে তারিখটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে তারিখটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর নিচে একটা অপশন আছে I am human, এখানে একটা টিক দিয়ে দিবেন। দেওয়ার পর নিচে আছে চেক, এখানে ক্লিক করবেন। করার সাথে সাথে পাসপোর্ট চেক হয়ে যাবে। আমাদের পাসপোর্ট চেক করা কিন্তু হয়ে গেছে। এখন এই পেজের একটু উপরের দিকে চলে যাবেন, গেলে এখানে প্রথমে লেখা আছে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, নিচে কিন্তু আপনার স্ট্যাটাসটা দেখিয়ে দেওয়া হবে। যদি পাসপোর্ট স্ট্যাটাস এখানে রেডি ফর ইস্যুনেস দেখায় তাহলে আপনার ফোনে এস এম এস না আসলেও আপনি পাসপোর্টটা নিয়ে আসতে পারবেন। এখানে দেখাচ্ছে পাসপোর্ট ইস্যুড, অর্থাৎ পাসপোর্টটা নিয়ে আসা হয়ে গেছে। যার নামে পাসপোর্টটা হচ্ছে তার নামটা কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হচ্ছে। আপনি কনফার্ম হতে পারবেন যে এই পাসপোর্টটা আপনার কিনা।
পাসপোর্টটা কোন পজিশনে আছে সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। আর এটাই ছিল আজকের ভিডিও। আশা করি বিষয়টি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে আপনার নিকটস্থ বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন তাদের উপকারে আসে। ভিডিওতে লাইক দিবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই। নিজের প্রতি খেয়াল রাখবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন।